সারা বছর অপেক্ষায় থাকি কখন ধনেপাতা বাজারে বের হবে আর কখন আমি এটা বানিয়ে নিব। যেহেতু শুধুমাত্র শীতকালে এই জিনিসটি বেশি পাওয়া যায়, তাই প্রতি বছর শীতের অপেক্ষায় থাকি, কারণ এ সময় ধনেপাতার দাম কম থাকে আর এটা সংরক্ষণের সবচেয়ে মোক্ষম সময় এটাই। তাই শীতকাল চলে যাওয়ার আগেই জিনিসটি বানিয়ে নিন। এখানে আমরা দেখব কিভাবে আপনি 2 আটি ধনেপাতা দিয়ে এমন একটি মশলা তৈরি করে রাখবেন যা আপনার সারা বছর কাজে আসবে, সেই সাথে আপনার রান্নার টেস্টকে অনেক গুণে বাড়িয়ে দিবে। এটা বানাতে আপনি 2 থেকে 3 আটি ধনেপাতা নেবেন আর এর নিচের দিকের ময়লাগুলো ভালোভাবে পরিষ্কার করে নেবেন। যেহেতু এগুলো মাটির নিচে থাকে তাই এই কাজটি খুবই জরুরি। আর এর নিচের অংশগুলোকে আলাদা করে নিতে হবে। এবার এই ধনেপাতাগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখানে যেহেতু আমরা 1 বছরের জন্য কাজে লাগাবো, তাই এখানে অপরিষ্কার রাখার কোনো অবকাশ নেই, মানে এগুলোকে সর্বোচ্চটা দিয়েই পরিষ্কার করে নেবেন। কয়েকবার পরিষ্কার পানি দিয়ে চুবিয়ে নিয়ে ধুয়ে নিতে হবে, এতে এটা ভালোভাবেই ক্লিন হয়ে যাবে। আর এগুলোকে একটি নেটের জালির মধ্যে রেখে দিতে হবে। আমাদের হাতের কাছে জালি নেই, তাই আমরা টেম্পোরারি রাইস কুকারের কাভারে রেখে দিচ্ছি। এখানে কিন্তু রাখতে হবে 1 থেকে 1.5 ঘন্টা, এতে এর মধ্যে থাকা সম্পূর্ণ পানিটাই নিচে পড়ে যাবে আর এগুলো শুকিয়ে যাবে। এরপরে এগুলোকে অল্প অল্প করে হাতে নিয়ে কুচি কুচি করে কাটতে হবে। দেখুন আমরা যেভাবে কাটছি আপনিও ঠিক সেভাবেই কেটে নেবেন। বেশি ছোট করা যাবে না, তা না হলে পরে ঝামেলায় পড়ে যাবেন, কারণ এগুলো আরও ছোট সাইজে চলে আসবে। আমাদের সবগুলো পাতা কাটা হয়ে গেছে। এই দেখুন কতগুলো কেটেছি। এবার যে কাজটি করতে হবে তার জন্য অবশ্যই দিনের আলোর প্রয়োজন হবে, মানে সূর্যের আলোর মধ্যে এগুলো ছড়িয়ে দিতে হবে। এখানে একটা পরিষ্কার কাপড় বিছিয়ে এর উপরে পাতাগুলোকে ছড়িয়ে দিবেন। এ কাজটা সকালবেলা করলে ভালো হয়, এতে সারাদিন সূর্যের আলো পাবে আর ভালোভাবে শুকিয়ে যাবে। মানে এগুলোকে আমাদের একেবারে শুটকির মতো শুকাতে হবে। একদিন সকালে দিলে সন্ধ্যার মধ্যে এগুলো এমন হয়ে আসবে। দেখুন এই যে এগুলো একেবারে পারফেক্টভাবে শুকিয়ে গেছে, আর কতগুলো থেকে কতটুকু হয়েছে। তবে এটা মোটামুটি 9 থেকে 10 মাসের জন্য এনাফ হয়ে যাবে। এবার এগুলোকে একটি ব্লেন্ডারে দিতে হবে। আপনি চাইলে বাজারের মশলার মেশিন থেকে এগুলো গুঁড়ো করে আনতে পারেন, আবার চাইলে পিসনিতেও পিষে নিতে পারেন। আমরা ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব, তবে এতে কোনো রকম পানি দিতে যাবেন না, তা না হলে সবকিছুই শেষ হয়ে যাবে, এত পরিশ্রম বিফলে যাবে। এটা ব্লেন্ড হতে হতে আপনাদের জানিয়ে দেই, আগের ভিডিওতে কমেন্ট করেছেন সিংরোড থেকে ফারজানা আক্তার ববি, যশোর থেকে তাসিন, ঢাকা থেকে খোরশেদ আলম। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ। এই দেখুন আমাদের কাজ একেবারে শেষ। আমরা খুব ভালোভাবে মশলা তৈরি করে ফেলেছি। আর এটা তরকারিতে বেশি দিতে যাবেন না, খুব ওই সামান্য দিলেই ধনেপাতার অরিজিনাল ফ্লেভারটা পেয়ে যাবেন। এতে আপনার তরকারির টেস্ট অনেক গুণে বেড়ে যাবে, আর বারবার ধনেপাতা কিনতেও হবে না। দেখলেন তো কত সহজে কত কাজের একটা জিনিস তৈরি করেছি। ভিডিওটি আপনার যে কোনো সময় কাজে আসবে, তাই দ্রুত খুঁজে পেতে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাভ রিয়াক্ট দিন। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে ন্যাচারাল বিউটি হ্যাক্সকে লাইক ও ফলো দিয়ে রাখুন।